বারবার ক্লাসে বলেছি, যে যত বেশি বেশি করে মেন্টাল ম্যাথ বাড়িতে প্র্যাকটিস করবে, ভালো করে বুঝবে, সে তত ভালো অঙ্ক শিখতে পারবে। তো দেখো এই অঙ্কগুলো আবার করাচ্ছি, ভালো করে বুঝে নাও। দেখো এক নম্বরটা কি বলেছে, দেখো এক নম্বর বলেছে পাঁচ মিটার পঁয়ত্রিশ সেমি সমান ড্যাশ সেমি। বলেছে পাঁচ মিটার পঁয়ত্রিশ সমান সেমি সমান ড্যাশ সেমি। কীভাবে রাফ করবো স্যার? দেখো রাফ করতে হবে। এখানে দেখো মিটার আছে আর সেমি আছে, করতে বলেছে কি সেমি, তাহলে মিটার থেকে সেমি পর্যন্ত লিখে ফেলবো। এবার লিখে ফেলবো মিটার, ডেসিমিটার, যা বলবো তাই করবে, এইভাবে লিখে করে ভুল হবে না। ডেসিমিটার, সেন্টিমিটার, তাহলে মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার লিখে ফেলেছি। এবার কি বলেছে পাঁচ মিটার, তাহলে মিটারের ঘরে লিখবো পাঁচ, আর বলেছি কি পঁয়ত্রিশ সেমি, তাহলে এখানে পাঁচ এখানে তিন, কারণ একটা ঘরে এক একটা সংখ্যা বসে। পঁয়ত্রিশ সেমি, তাহলে পঁয়ত্রিশের ঘরে পাঁচ আর তার আগের ঘরে তিন, তাহলে উত্তর হয়ে গেল পাঁচশো পঁয়ত্রিশ সেমি। উত্তর হবে পাঁচশো পঁয়ত্রিশ সেমি। এইভাবে রাফ করতে হবে, যদি সঠিক উত্তর হয় টিক চিহ্ন দেবে, ভুল হলে কারেকশন করে নেবে। এইভাবে রাফ করে দেখাতে হবে। পাঁচশো পঁয়ত্রিশ সেমি প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয়টা আট ডজন, ভালো করে বুঝবে, আট ডজন আর বলেছে দুই স্কোর, আট ডজন বিয়োগ দুই স্কোর সমান ড্যাশটি। তাহলে আমরা জানি, মনে রাখবে, আমরা জানি রাফ ওয়ার্ক করছি, দেখো কীভাবে রাফ, আমরা জানি কি জানি এক ডজন, এক ডজন সমান আমরা আমরা কি জানি এক ডজন সমান কটা, বারোটি, এক ডজন সমান বারোটি। তাহলে আট ডজন সমান, নাম তো তো মুখস্থ করা উচিত, তাহলে আট ডজন মানে বেশি হবে, গুণ আট গুণ বারো গুণ আট টি সমান কটা, ছিয়ানব্বইটি। তাহলে ভেরি গুড, তাহলে আট ডজন সমান হয়ে গেল ছিয়ানব্বইটি, ভালো করে বোঝো, আট ডজন হয়ে গেল ছিয়ানব্বইটি। আবার আমরা কি জানি এক স্কোর সমান এক, আমরা কি জানি এক স্কোর, ভালো করে লেখো এক স্কোর, কথা বলার দরকার নেই, শোনো ভালো করে। আমরা জানি এক স্কোর সমান কুড়িটি, আমরা জানি এক স্কোর সমান কুড়িটি, তাহলে দুই স্কোর সমান কুড়ি গুণ দুই সমান দুই স্কোর সমান হয়ে গেল চল্লিশটি। হ্যাঁ, এই অঙ্ক এই ব্যাপার আছে। তাহলে এবার হচ্ছে বলেছে আট ডজন থেকে দুই স্কোর বাদ দিতে, তাহলে আট ডজন থেকে দুই স্কোর বাদ মানে কি ছিয়ানব্বই থেকে বাদ দিতে হবে চল্লিশ, হয়ে যাবে উত্তর ছাপ্পান্ন। তাহলে উত্তর হবে ছাপ্পান্নটি, এটাই উত্তর, এটাই হলো উত্তর ছাপ্পান্নটি।
ছাপ্পান্নটি হলো উত্তর। ভালো করে বুঝে করতে হবে। এবার দেখো চারশো টাকা বিয়োগ তিনশো পঁচাত্তর পয়সা সমান ড্যাশ টাকা। ভালো করে বুঝবে, এখানে টাকা আছে, এখানে পয়সা আছে, দুটো আলাদা একক, একই একক না হলে কখনো যোগ বিয়োগ হয় না। তাহলে চারশো টাকা আছে, এটা এটা তো পয়সা আছে, এই পয়সাটাকে টাকা করে নেই। পয়সাটাকে টাকা কি করবো কিভাবে আমরা, কীভাবে কী কীভাবে পয়সাকে টাকা করব? আমরা জানি যে পয়সাকে টাকা করতে গেলে পয়সাকে টাকা করতে গেলে একশো দিয়ে ভাগ করতে হয়, পয়সাকে টাকা করতে গেলে একশো দিয়ে ভাগ করতে হয়। বারবার ক্লাসে বলে দিচ্ছি, পয়সাকে টাকা করতে গেলে একশো দিয়ে ভাগ করতে হয়। একে এখনও বলে দিচ্ছি, মনে রাখতে হবে, খাতা লিখে নিতে হবে মনে না রাখলে। একশোর পিছনে দুটো শূন্য থাকে তাহলে দশমিক দু ঘর আগে চলে যাবে, তিন দশমিক সাত পাঁচ টাকা। একের পিছনে দুটো শূন্য থাকলে দশমিক দুটো সংখ্যা আগে চলে যাবে, দশমিক নেই মানে কোনো সংখ্যার পেছনে থাকে। তাহলে তিন দশমিক সাত পাঁচ টাকা হয়ে গেল। তাহলে এটাও টাকা, এটাও টাকা, তাহলে বিয়োগ করতে পারবো, কোনো অসুবিধা হবে না। তাই বিয়োগ করছি চারশো, এ দশমিক নেই মানে এক্ষুনি বললাম কোনো সংখ্যা কোথায় থাকে, পেছনে থাকে। তার থেকে বিয়োগ হবে কত, তিনশো পঁচাত্তর, এই তিন দশমিক সাত পাঁচ, তাহলে তিন দশমিক এই সাত পাঁচ, এই বিয়োগ হচ্ছে তিন দশমিক সাত পাঁচ। তাহলে এই বিয়োগ করছি পাঁচ হাজার কত তো দশ, পাঁচ হাজার পাঁচ দাও দশ, এক থাকলো আট, আটের কত দশ, দুই দাও দশ, এই হলো চার, চারের কত তো দশ, ছয় দাও দশ, এক হলো দশ থেকে এক বাদ দিলে নয়, আর এখানে হয়ে গেল তিন। তাহলে তিনশো ছিয়ানব্বই দশমিক দুই পাঁচ, উত্তর হবে তিনশো ছিয়ানব্বই দশমিক দুই পাঁচ টাকা। উত্তর হবে তিনশো দুই পাঁচ, তিনশো ছিয়ানব্বই দশমিক দুই পাঁচ টাকা, এটা হবে উত্তর, তিনশো ছিয়ানব্বই দশমিক দুই পাঁচ টাকা। চলো পরের অঙ্ক আসছি। পরের অঙ্ক কি বলেছে ভালো করে দেখো, তিরিশ দশমিক তিরিশ টাকা, তিরিশ দশমিক তিন শূন্য টাকা, সাত দশমিক সাত শূন্য টাকা থেকে ষাট পয়সা বাদ দিতে হবে। এখানেও দেখো এটাও টাকা, এটাও টাকা, এটা পয়সা আছে, তাহলে এই পয়সাটাকে টাকা করে নিলেই হয়ে গেল, বা এটাকেও পয়সা এটাকেও পয়সা করলেও হয়, যা খুশি করা যেতে পারে। তা আমি এটাও টাকা আছে, এটাও টাকা আছে, আমি এটাকে টাকা করে নিচ্ছি, তাহলে যোগ বিয়োগ করতে সুবিধা হবে। আচ্ছা দেখো এই এইটা যেখানে যোগ চিহ্ন আছে দেখো যোগ, যোগ এটা, তাহলে আগে যোগটা করে নেই, তিরিশ দশমিক তিন শূন্যকে সাত দশমিক সাত শূন্য দিয়ে যোগ করে নেই। দেখো তিরিশ দশমিক তিন শূন্য কে সাত দশমিক সাত শূন্য দিয়ে যোগ করছি, সাত দশমিক সাত শূন্য দিয়ে দেখো যোগ করছি, এই যে শেখানো হয়েছে ক্লাসে বারবার, এই যোগ করছি, শূন্য শূন্য শূন্য, সাত আর তিন দশের শূন্য, হাতে থাকলো এক, সাত আর একে আট আর তিন, তাহলে হলো আটত্রিশ দশমিক শূন্য শূন্য টাকা হয়ে গেল। এবার এর থেকে বাদ দিতে হবে কত? ষাট পয়সা। তা ষাট পয়সাকে টাকা করে নিতে হবে। আমরা কি জানি, এক্ষুনি শেখাচ্ছিলাম, এক্ষুনি বললাম, পয়সাকে টাকা করতে গেলে একশো দিয়ে ভাগ করতে হয়। তা ষাটকে যদি একশো দিয়ে ভাগ করি, ষাট ভাগ একশো, তখন টাকা হয়ে যাবে। তাহলে ষাটকে একশো দিয়ে ভাগ করলে একের পিঠে দুটো শূন্য, দশমিক দু ঘর আগে চলে যাবে, তাহলে কি হয়ে যাবে? দশমিক ছয় শূন্য টাকা হয়ে যাবে। এই ছয় শূন্য টাকা হয়ে গেল। তাহলে এবার আটত্রিশ যেটা আছে, আটত্রিশ টাকা যেটা হয়েছে, আটত্রিশ দশমিক শূন্য শূন্য টাকা, এটা টাকা, এটা টাকা, টাকা ছিল। তাহলে আটত্রিশ দশমিক যে শূন্য শূন্য টাকা যেটা হয়েছে, তাতে যদি তার থেকে যদি আমরা দশমিক ছয় শূন্য টাকা বাদ দেই, তাহলে উত্তরটা পেয়ে যাব। দেখো উত্তর বিয়োগ বিয়োগটা করে বের করছি দেখো। তাহলে আটত্রিশ দশমিক নেই মানে কোথায় আছে? কোনো সংখ্যার পিছনে, বারবার বলেছি, একটু আগে বললাম, এত টাকা, তার থেকে বিয়োগ হচ্ছে কে? ছয় শূন্য টাকা। এই যে কিছু নেই মানে কে? শূন্য আছে, বিয়োগ করছি, শূন্য শূন্য শূন্য, ছয় আর কত তো দশ, চার দাও দশ, দশ ধরলাম হাতে এক, আট থেকে এক বাদ কত থাকবে? সাত, তিন, তাহলে কি হবে? সাঁইত্রিশ দশমিক চার শূন্য টাকা, সাঁইত্রিশ দশমিক চার শূন্য টাকা হবে উত্তর, সাঁইত্রিশ দশমিক চার শূন্য টাকা হবে উত্তর। এই হলো সাঁইত্রিশ দশমিক চার শূন্য টাকা। তাহলে আবার বলছি, এটা টাকা আছে, এটা টাকা আছে, দুটো টাকাকে যোগ করে নেবো, করে এইটা এটাকে টাকা করে বিয়োগ করলে উত্তর পাওয়া যাবে, যোগ বিয়োগের খেলা। আচ্ছা পরের অঙ্ক, একটা কলমের দাম এত টাকা হলে আটটি কলমের দাম কত? দেখো একটা কলমের দাম, একটি, একটির দাম, একটির দাম, একটির দাম দেওয়া আছে কত? তিন দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে আটটির দাম বেশি হবে জানো, বেশি হলে গুণ হয়, তিন দশমিক পাঁচ শূন্য গুণ আট টাকা, এই গুণ করলেই পাওয়া যাবে। তা গুণটা করি, তিন দশমিক পাঁচ শূন্যকে আট দিয়ে গুণ হবে, তিন দশমিক পাঁচ শূন্যকে আট দিয়ে গুণ করছি, এই যে গুণ করো, আট শূন্য শূন্য, পাঁচ আটে চল্লিশ, চল্লিশের শূন্য হাতে থাকলো চার, তিন আটে, তিন আটে কত? চব্বিশ, চব্বিশ আর চারে কত? পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তাহলে এই আঠাশ হলো। এবার কি দেখবো, দশমিকের পরে কটা সংখ্যা আছে? দশ, বারবার শেখানো হয়েছে ক্লাসে, দশমিকের পরে দুটো সংখ্যা আছে, তাহলে দশমিক দু ঘর আগে চলে যাবে। এই যে দশমিকের পরে যে কটা সংখ্যা থাকবে দশমিক সে কটা ঘর আগে চলে যাবে। তাহলে উত্তর কি হবে? তিন দশমিক পাঁচ, এই সরি উত্তর হবে আঠাশ দশমিক শূন্য শূন্য টাকা বা আঠাশ টাকা, এই হবে উত্তর। এই পিছনে শূন্যর কোনো দাম নেই, তাহলে উত্তর হয়ে গেল আঠাশ টাকা। এইভাবে বুঝে করতে হবে। আচ্ছা, পরের অঙ্ক আসি। মৌলিক সংখ্যা ড্যাশটি উৎপাদক একটাকে বলেছিলাম, ধরো একটা মৌলিক সংখ্যা তিন, দেখো তিনের কটা উৎপাদক, তিন এককে তিন, তিন তিন আর এক ছাড়া হয় না। এই দেখো সাপোজ দুই ধরলাম, দেখো দুই এককে দুই আর হয় না, ভাগ করা যায় না। এ ধরো পাঁচ, ধরো পাঁচ এককে পাঁচ, এ দেখো আর হয় না। এই দেখো সাত, দেখো সাত এককে সাত, দেখো আর হয় না। তাহলে প্রত্যেকটা মৌলিক সংখ্যার দেখো দুটো করে উৎপাদক, এই দেখো তাহলে মৌলিক সংখ্যা কটা উৎপাদক? দুটি উৎপাদক, পরীক্ষা আসে মৌলিক সংখ্যা দুটি উৎপাদক। এবার কি বললাম, যৌগিক সংখ্যা ড্যাশটি উৎপাদক। দেখো যৌগিক সংখ্যা দেখো, ধরো একটা যৌগিক সংখ্যা ধরলাম ছয়, এ দেখো ছয়কে কীভাবে করা যায় দেখো, দেখো ছয় এক গুণ ছয় করলে ছয় হয়, দেখো আবার দেখো দুই গুণ তিন করলে ছয় হয়, দেখো তাহলে ছয়ের উৎপাদক কটা? একটা, দুটো, তিনটে, চারটে, দুইয়ের বেশি। তাহলে কি বলতে হবে? যৌগিক সংখ্যার উৎপাদক ড্যাশটি উৎপাদক বলতে হবে দুই এর বেশি, দুই এর বেশি। যৌগিক সংখ্যা ড্যাশ টি উৎপাদক বলতে হবে দুই এর বেশি। এই টিটা নাও থাকতে পারে, ধরো টিটা কেটে দাও, নাহলে যৌগিক সংখ্যা ড্যাশ উৎপাদক দুই এর বেশি উৎপাদক, তাহলে শুনতে ভালো লাগবে। যৌগিক সংখ্যা ড্যাশ উৎপাদক দুই এর বেশি, দুই এর বেশি হবে, দুটো হলে হবে মৌলিক আর দুইয়ের বেশি হলে হবে যৌগিক। এই হলো। এবার দেখো পনেরো শতকের মধ্যে দশ কতবার আছে? পনেরো শতক, তাহলে পনেরো শতক মানে কত? দেখো পনেরো শতক, দেখো পনেরো শতক মানে পনেরোর সাথে একশো গুণ মানে কত হচ্ছে পনেরোশো। পনেরো শতক মানে পনেরোশো, এক পাঁচ শূন্য শূন্য, পনেরো শতক। একক দশক, পনেরো শতক, এই যে শতক, পনেরো শতক, দেখো পনেরো শতক, পনেরো শতক মানে কত? এক হাজার পাঁচশো, এই এক হাজার পাঁচশো, পনেরো শতক। এরা বলা হয়েছে কি পনেরো শতকের মধ্যে দশ কতবার আছে? তা পনেরো শতকের মধ্যে দশ কতবার আছে? তাহলে যার মধ্যে থাকে বলে তাকে দশ দিয়ে কি করতে ভাগ করতে হবে, ক্লাসে শিখেছিলাম আগের দিন। তাহলে ভাগ করতে হবে দশ দিয়ে, ভাগ করো দশ একে দশ, এই যে পাঁচ নামলো শূন্য, আচ্ছা দশ এককে দশ হলো, এ দেখো তাহলে কি হবে পাঁচ দুয়ে এই পাঁচ দশকে পঞ্চাশ, এই শূন্য কেটে উঠে গেল, তাহলে কতবার আছে? উত্তর হবে একশো পঞ্চাশ বার, একশো পঞ্চাশ বার। যদি বলে দশের মধ্যে দুই কতবার আছে, দশকে দুই দিয়ে ভাগ করতে হবে, বলতে হবে পাঁচবার। যদি বলে আটের মধ্যে দুই কতবার আছে, আটকে দুই দিয়ে ভাগ করতে হবে চারবার। এখানে অঙ্ক কি বলেছে? অঙ্ক বলেছে পনেরো শতকের মধ্যে দশ কতবার আছে, তাহলে পনেরো শতক মানে পনেরোশো, তার মধ্যে দশ কতবার আছে তাকে দশ দিয়ে ভাগ করতে হবে, এই অঙ্ক করতে হবে। একুশটি চেয়ারের কটা পা? আমরা জানি একটা চেয়ারের একটা চেয়ারের কটা পা লিখতে হবে, একটি চেয়ারের চারটি পা, একটি চেয়ারের তোমরা জানো একটি চেয়ারের চারটি পা, চারটি পা, তাহলে একুশটি চেয়ার, একুশটি চেয়ারের বেশি হবে, একুশটি চেয়ারের কটা পা, তাহলে একুশ গুণ চার, এইভাবে রাব করতে হবে, এইভাবে রাব করে বের করতে হবে। একুশ গুণ চার মানে হচ্ছে চুরাশিটি পা, তাহলে একটি চেয়ারের চারটি পা হলে একুশটি চেয়ারের চুরাশিটি পা হয়ে গেল। এবার বলেছে কি পঞ্চাশ থেকে দুই কতবার বিয়োগ করা যায়? যদি বলি আট থেকে দুই কতবার বিয়োগ করা যায়, তাহলে মনে রাখতে হবে যে বিয়োগের সংক্ষিপ্ত রূপ হলো ভাগ আর যোগের সংক্ষিপ্ত রূপ হলো গুণ। তাহলে আট থেকে দুই কতবার বিয়োগ করা যায়, তাহলে আটকে দুই দিয়ে ভাগ করতে হবে, বলতে হবে চারবার বিয়োগ করা যায়। আট থেকে দুই কতবার বিয়োগ করা যায়? আট থেকে দুই চারবার বিয়োগ করা যায়। ঠিক একইভাবে এখানে কি বলেছে, এখানে বলেছে পঞ্চাশ থেকে দুই কতবার বিয়োগ করা যায়, তাহলে পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করতে হবে। পঞ্চাশ থেকে দুই কতবার বিয়োগ করা যাবে? উত্তর হবে পঁচিশ বার। পঞ্চাশ থেকে দুই পঁচিশ বার বিয়োগ করা যায়। বলো কার কটা মিলেছে, বোঝা গেছে কিনা বলো?